শুভ সন্ধ্যা। আশা করি আমার ভাই ও বোনেরা সবাই বিকেলের নাস্তাটা সেরে নিয়েছেন। আমিও চুলায় বসিয়ে দিয়েছি চা, চাটা সারব বলে। তো আজকের বিকেলে আমার বাচ্চারা খুব এনজয় করে ভেলপুরি খেয়েছে। ভাবলাম এ সুন্দর মুহূর্তটা আমার বন্ধুদের সাথে শেয়ার করি। দেখুন বন্ধুরা, আমার শাশুড়ি মা কি এনজয় করে ভেলপুরি খাচ্ছে, মনে হচ্ছে যেন সেই শৈশবে চলে গেলেন উনি। সেজন্যই তো বললাম, বয়সটা আর কিছুই নয়, একটা সংখ্যা মাত্র। মনটাই আসল। মন ভালো থাকলে শরীর অবশ্যই ভালো থাকবে। সেজন্য আমি আমরা চেষ্টা করে থাকি আমার শাশুড়ি মাকে আনন্দের মধ্যে রাখতে। আমার বাচ্চারাও কিন্তু তাই করে। আজকে আমার বাচ্চাদের সাথে খুব আনন্দে এনজয় করে ভেলপুরি খেয়েছিল আমার শাশুড়ি মা। তো বন্ধুরা, আশীর্বাদ এবং দোয়া করবেন যেন আমার শাশুড়ি মা আরও অনেকটা বছর আমার ছেলে মেয়েদের সাথে এভাবে আনন্দে পার করতে পারে। উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আমিও তাই কামনা করি। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।